আরে উঠাও ভাই, লাশ উঠাও। ইয়া ইয়া ইয়া, আরে ওঠে না কেন? আরে ভাই, এই লাশ উঠতেছে না কেন? এই যে ভাইয়া, আমি এই লাশের চেহারাটা দেখতে চাই, প্লিজ আমাকে দেখাবেন? দেখাও লাশের চেহারা। গান বাজনা ভিডিও দেখার সঙ্গে লাইক কমেন্ট ঠিকই তো করো, কিন্তু ইসলামিক ভিডিও দেখার সঙ্গে টান দিয়ে সরিয়ে দাও। আজকে দেখবো কারা ইসলামকে ভালোবাসে, তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love ইসলাম লিখে যাবে। এই যে কি হয়েছে সাহেব, আপনি তো চলে যাচ্ছেন, আপনার সাথে কি নিয়ে যাচ্ছেন আমাকে একটু বলেন? যেই জায়গা আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলে সেই জায়গা নিয়ে যাচ্ছ, নাকি ওই জমিনের কাগজ নিয়ে যাচ্ছ? উপরে গিয়ে আল্লাহর কাছে সব হিসাব দিতে হবে। আরে দাঁড়াও, আরে সাহেব তো আল্লাহর কাছে কোনো হিসাবই দেওয়া লাগবে না, কারণ সাহেবের অনেক ক্ষমতা ছিল, কারণ সে সবসময় ক্ষমতা দেখিয়ে মানুষকে জুলুম করত, এই জন্য অন্যের সম্পত্তি নিজের নামে নিয়ে নিত। আরে ভাই যাও, এর জমিনের কাগজপত্র তাড়াতাড়ি নিয়ে আসো, না হলে জানাজা উঠবে না। এই নেন ভাই, এই যে আপনার জমিনের কাগজ, এই নাও, এই জমিন এখন আমি তোমার নামে দিয়ে দিয়েছি, কিন্তু তুমি আমার ভাইকে মাফ করে দাও। হে আল্লাহ, তুমি এই সাহেবকে মাফ করে দাও। বন্ধুরা, তোমাদের আশেপাশে এমন কোনো মানুষ আছে যারা মানুষকে জুলুম করে? যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, কারণ এটা অনেক দরকার।